সেই রাতটা ছিল অদ্ভুত রকমের নীরব। চারদিক ঢেকে গিয়েছিল কুয়াশায়। গ্রামের শেষ প্রান্তে পুরনো এক কবরস্থান, যেখানে বহু বছর ধরে কেউ পা রাখেনি। কারণ শোনা যায়, ওখানে রাত 12টার পর আত্মারা জেগে ওঠে। রাজু, গ্রামের এক সাহসী কিশোর, হঠাৎ বন্ধুদের চ্যালেঞ্জ ছুড়ে দিল, আমি একা কবরস্থানে যাব আর প্রমাণ করব আমি ভয় পাই না। বন্ধুরা হতভম্ব। কেউ বলল, পাগল হসনে রাজু, ওখানে রাত হলে কেউ যায় না। রাত তখন 11টা 55। রাজু হাতে একটা পুরনো লণ্ঠন নিয়ে চুপচাপ কবরস্থানের দিকে হাঁটতে লাগল। চারদিকে শুধু ঝিঝি পোকার আওয়াজ আর শুকনো পাতার মচমচ শব্দ। কুয়াশার ভিতর দিয়ে একা একা এগিয়ে চলেছে সে। রাজু সেই পুরনো ভাঙা কবরটার সামনে দাঁড়িয়ে লণ্ঠনটা উঁচু করে বলল, আমি ভয় পাই না। তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস, কিন্তু বাতাস থেমে গিয়েছিল। চারপাশ নিঃশব্দ, যেন কিছু একটা অপেক্ষা করছিল। হঠাৎ করেই মাটির নিচ থেকে বেরিয়ে এলো একটা কালো রক্তমাখা হাত। রাজুর পা আঁকড়ে ধরল সেটা। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দই বের হল না। তার লণ্ঠনটা পড়ে গেল মাটিতে। চারপাশ থেকে ঘিরে ধরল ছায়ামূর্তি। কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ ফিসফিস করে বলছে, তুমি আর ফিরতে পারবে না। রাজু পাথরের মতো স্থির, চোখ বড় বড় করে তাকিয়ে আছে। একটা ছায়া তার মুখের খুব কাছে এসে বলল, এখন তুই আমাদের সাথেই থাকবি। পরদিন ভোরবেলা কবরস্থানে পাওয়া গেল শুধু একটা জ্বলা লণ্ঠন আর কিছু পায়ের ছাপ। সেই ছাপগুলো একটা খোলা কবরের দিকে গিয়ে মিলিয়ে গেছে, কিন্তু রাজু ছিল না। রাতের আধারে আবার ভেসে এলো সেই কবরস্থান। মাটি ফেটে ফেটে উঠছে হালকা ধোঁয়া। হঠাৎ কবরের ভেতর থেকে ভেসে এলো এক ফিসফিসে আওয়াজ, আমি ভয় পাই না, ভয় পাই না। আর চারপাশ নেমে এলো গভীর নিস্তব্ধতা, চিরতরে।